বেশ আগে থেকেই সাতই মার্চ ফর খেলাফত কর্মসূচি পালনের ঘোষণা দিয়ে রেখেছিল বাংলাদেশে নিষিদ্ধ সন্ত্রাসী সংগঠন হিজবুত তাহরীর। ঢাকা বিশ্ববিদ্যালয়ের নানা স্থাপনাসহ ঢাকার নানা স্থানে কর্মসূচি প্রচারে লাগানো হয়েছিল পোস্টার, ব্যানারও। কর্মসূচির স্থানও বায়তুল মোকাররম মসজিদের উত্তর গেট হিসেবে উল্লেখ করা হয়েছিল এসব প্রচারে। কর্মসূচির আগের দিন ডিএমপি বিবৃতি দেয়, সংগঠনটি সভা-সমাবেশ করলে ব্যবস্থা নেওয়া হবে। কিন্তু তারপরও পুলিশ অ্যাকশনে যাওয়ার আগে বেশ কিছুক্ষণ পুলিশ সদস্যদের উপস্থিতিতেই সংগঠনটির কয়েকশ নেতাকর্মী মিছিল করেন। ওই ঘটনার প্রতিবেদনটি প্রকাশের আগ পর্যন্ত হিজবুত তাহরীরের ছত্রিশ জন সদস্যকে গ্রেপ্তার করে পুলিশ। এর মধ্যে সতেরো জনকে রিমান্ডে নেওয়া হয়েছে। আটকদের বিরুদ্ধে সন্ত্রাস দমন আইনে মামলা হয়েছে। তবে কর্মসূচি ঠেকাতে না পারায় পুলিশের ব্যর্থতা নিয়ে প্রশ্ন উঠেছে। এর জবাবে নিজেদের দায় স্বীকার করে নিয়েছে ঢাকার মেট্রোপলিটন পুলিশও। ডিএমপি কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী শনিবার দুপুরে এক সংবাদ সম্মেলনে বলেছেন, আমার ঢাকা মেট্রোপলিটন পুলিশের সেরকম কোনো গোয়েন্দা বাহিনী নেই। ডিবি ওই অর্থে গোয়েন্দা না। গোয়েন্দা বাহিনীর প্রধান কাজ হচ্ছে অগ্রিম ইন্টেলিজেন্স কালেকশন। আমার যে ডিবি মূলত ক্রিমিনালদের নিয়ে কাজ করে, ক্রিমিনাল ইন্টেলিজেন্স নিয়ে কাজ করে। পুলিশ যাদের গ্রেপ্তার করেছে তাদের মধ্যে হিজবুত তাহরীরের মুখপাত্র সাইফুল ইসলামও রয়েছেন। প্রধান উপদেষ্টার দপ্তর জানিয়েছে, সমাবেশে অংশ নেওয়া নিষিদ্ধ ঘোষিত দলটির সদস্যদের ধরতে পুলিশ দেশব্যাপী অভিযান শুরু করেছে। বাংলাদেশের পুলিশ প্রধান বাহারুল আলম জানিয়েছেন, আমরা সমাবেশের ভিডিও ফুটেজ বিশ্লেষণ করছি। হিজবুত তাহরীরের অনেক সদস্যকে চিহ্নিত করা হয়েছে। নিষিদ্ধ সংগঠনের রাজনৈতিক কর্মসূচিতে যোগদানের জন্য তাদের গ্রেপ্তার করা হবে। বাংলাদেশে দুই হাজার নয় সালে হিজবুত তাহরীরকে নিষিদ্ধ ঘোষণা করা হয়। সংগঠনটি গণতন্ত্রে বিশ্বাসী নয়। তারা মনে করে ইসলামিক খিলাফত প্রতিষ্ঠার মধ্য দিয়ে শান্তি প্রতিষ্ঠা হবে।
সংগঠনের প্রধান ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইবিএর শিক্ষক মহিউদ্দিন আহমেদকে দুই হাজার নয় সালেই বাধ্যতামূলক অবসরে পাঠানো হয়। এরপর দুই হাজার দশ সালের বিশই মে বিশই এপ্রিল ফার্মগেটে তার বাসভবন থেকে তাকে গ্রেপ্তার করা হয়। পরের বছর তিন মে তিনি উচ্চ আদালত থেকে জামিন পান। বাংলাদেশের মতো বিশ্বের আরও অনেক দেশে হিজবুত তাহরীর নিষিদ্ধ। পাঁচ আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর এই সংগঠনটির তৎপরতা বাড়তে থাকে। সেই প্রেক্ষাপটে পুলিশ সদর দপ্তর থেকে সংগঠনটি যে এখনও নিষিদ্ধ, সেটি আবারও নিশ্চিত করা হয়। নিরাপত্তা বিশ্লেষক ও Bangladesh Institute of Peace and Security স্টাডিজের সভাপতি মেজর জেনারেল জেনারেল আনম মনিরুজ্জামান বলেন, হিজবুত তাহরীর সবসময় তৎপরতা চালানোর চেষ্টা করেছে, কিন্তু এখন যেটা হয়েছে তারা প্রকাশ্যে এসেছে এবং আইনশৃঙ্খলা বাহিনী কোনো কাজ করেনি। এমনকি মার্চ ফর খিলাফতের যে কর্মসূচি, সেটার জন্য তারা সারা শহরে পোস্টার লাগিয়েছে দুই সপ্তাহ আগে থেকে। ফলে আইনশৃঙ্খলা বাহিনীর আগে থেকেই তৎপর হওয়া উচিত ছিল, গোয়েন্দা নজরদারি বাড়ানো উচিত ছিল। তিনি বলেন, পাঁচ আগস্টের পর আইনশৃঙ্খলা বাহিনী তাদের কোনো বাধা দেয়নি, ফলে তারা প্রকাশ্যে আসতে শুরু করে। এখানে আইনশৃঙ্খলা বাহিনী এবং গোয়েন্দারা ব্যর্থ হয়েছে। এখনই যদি তাদের তৎপরতা বন্ধ করা না হয়, তাহলে এটা আরও ভয়াবহ আকার ধারণ করবে। শুধু বোমা ফাটালেই জঙ্গি হয় না, এর নানা স্তর আছে। তারা হিজবুত যেটা করে তা হলো মনস্তাত্ত্বিকভাবে জঙ্গিবাদ ছড়িয়ে দেয়, উগ্র মতবাদ ছড়িয়ে দেয়, মানুষকে পরিবর্তন করে ফেলে। এটা জঙ্গিবাদের প্রথম এবং প্রধান একটি স্তর। এটা ভয়াবহ ব্যাপার। মানসিকভাবে তারা এমনভাবে পরিবর্তন করে ফেলে যে তারা যে কোনো কাজ করে ফেলতে পারে। তৎপরতা না থাকার অভিযোগ অবশ্য অস্বীকার করেছে ঢাকার পুলিশ। ডিএমপির deputy commissioner media Mohammad Talebur Rahman বলেছেন, আমরা তৎপর ছিলাম বলেই তো তাদের কর্মসূচি পণ্ড করে দিয়েছি, তারা এগোতে পারেনি, আর তাদের আমরা গ্রেপ্তারও করেছি। বেশ কিছুক্ষণ মিছিল করতে দেওয়ার পর কেন পুলিশ অ্যাকশনে গেল, এমন প্রশ্নের জবাব দিয়েছে পুলিশ।
ডিএমপি কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী গণমাধ্যমকে বলেছেন, আমরা বায়তুল মোকাররম মসজিদের গেটেই শুক্রবার তাদের ধরতে পারতাম, ছত্রভঙ্গ করতে পারতাম। কিন্তু সেখানে অনেক মুসল্লি ছিলেন, তাদের সমস্যা হতে পারত, ধর্মীয় অনুভূতিতে আঘাত লাগতে পারত। তাই আমরা পল্টন মোড়ে তাদের ছত্রভঙ্গ করেছি, তাদের কয়েকজনকে অন স্পটে আটক করেছি। তবে নিরাপত্তা বিশ্লেষক মেজর অব এমদাদুল ইসলাম বলেন, আসলে বিষয়টি হলো ওপেন, আগে থেকেই জানা গেছে। পুলিশ চাইলে আগেই তাদের এই কর্মসূচি থেকে বিরত রাখতে পারত, আগেই তাদের আটক করতে পারত। এখানে তাদের সার্ভিলিয়েন্স এবং অপারেশন কোনোটি কার্যকর ছিল বলে আমার মনে হয় না। পর্যাপ্ত নজরদারি থাকলে এমন পরিস্থিতি সৃষ্টি হতো না বলে মনে করেছেন তিনি। এমদাদুল ইসলাম বলেন, তাহলে পুলিশকে যে প্রোটেকটিভ ব্যবস্থা নিতে হয়, সেটা নিতে পারত। ফলে এখানে ইন্টেলিজেন্স ফেইলিওরই আমার কাছে বড় মনে হয়। তারা মুভ ফর খিলাফত করার আগে ভিতরে ভিতরে সংগঠিত হয়েছে, প্রচার করেছে। ফলে তাদের এই যে তৎপরতা, সার্ভেলিয়েন্স করা কোনো কঠিন কাজ ছিল না। পুলিশ, গোয়েন্দা সবাই ঢিলেঢালা অবস্থায় ছিল। বলা যায় তাদের মধ্যে পাঁচ আগস্টের।